শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। গতকালকে গেছে জামাই ষষ্ঠী, তারই একটা ছোট্ট ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো কালকে দিদি আর ননি একটু আগে চলে এসেছিলো। তো দেখো দিদিকে বেশ সিম্পলের মধ্যে ভালোই লাগছিল দেখতে, দুজনের শাড়ি আর কুর্তি কালার সেম ছিল। তো এবার দেখো ননিকে দেখাচ্ছি, ননিকে ভীষণ সুন্দর লাগছে, পুরো নায়িকাদের মতো, আর সানগ্লাসটাও চোখের সাথে ভীষণ সুন্দর বানিয়েছে। তো বাচ্চা মানুষ, বাচ্চাদেরকে যা পরে তাই ভাল লাগে। তো এরপর ওদের জন্য একটু জলজিরা শরবত বানিয়েছিলাম আর নিজেরাও খেয়েছিলাম। আর এইদিকে দেখো মা কোমর বেঁধে রান্নাবান্না করছে, এখানে মটন কষাচ্ছিল। এরপর প্রায় দু ঘন্টা বাদে সৃজনদা এলো বাড়িতে, কারণ অফিসে ছুটি পায়নি, তো অফিসে কিছুটা কাজ করে এসছে আর এখানে আমাদের বাড়িতে এসেও কিছু কাজ করছিল। তো বেলায় কিছু সেরকম খায়নি, জাস্ট একটু চিড়ে আর দই খেয়েছে। বেলা বলতে কি একটা প্রায় বেজে গেছিলো, একটার কাছাকাছি এসছিলো। তো এদিকে দেখো অর্ধেক রান্না বান্না হয়ে গেছে, তো দিদি ননিকে খাইয়ে দিচ্ছিল। তো ও তো আর বেশি কিছু খায় না, মোটামুটি একটু ভাজা একটু মাছ হলেই খায়। তো খেয়ে নিয়েছে মোবাইল দেখতে দেখতে। তারপরে আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে। শুনেছে যে এই ফ্রিজে আইসক্রিম আছে, তো ব্যাস আইসক্রিম ওকে খেতেই হবে। এবার দেখাচ্ছি তোমাদের জামাইষষ্ঠী স্পেশাল লাঞ্চ থালি। অনেক রকমের রান্না হয়েছে, তো বলি। প্রথমে হয়েছিল পোলাও, ভাত, পাঁচ রকম ভাজা, মটন কষা, পাবদা মাছের ঝাল, চাটনি, পাঁপড়, অনেক রকম মিষ্টি, আইসক্রিম আর গোটা গোটা ফল দিয়ে দেওয়া হয়েছে, কারণ ফলগুলো খেত না তখন। আর সাথে স্যালাড ছিল আর জল ছিল। তো ফলগুলো বাড়ি নিয়ে চলে গেছিলো। তো এরপর সৃজনদা খেতে বসে গেছিলো, তো ননিকে একটু কোলে নিয়ে ভিডিও করতে বলল। তো দেখো মুখটাকে কেমন করে আছে, একটু আগে ওর বাবার কাছে ঝাড় খেয়েছিল বলে। তো এরপর দেখাচ্ছি বিকেলবেলা আমি একটু চুল টুল বেঁধে নিয়েছি। এদিকে দেখো আমার মিনি পুষিরা বসে বিকেলবেলা খেলাধুলা করছে। প্রথমে ছাদে গিয়েছিলাম, তো ছাদে গিয়ে একটুখানি তাড়ানোর পর ভালো লাগছিল না, তাই বললাম একটুখানি বাইরে বেরোই। তো ননিকে নিয়ে একটুখানি বাইরে বেরিয়েছিলাম, তাও বিকেলবেলা অল্প একটু হাওয়া দিচ্ছিল, তো ভালো লাগছিল বেশ। একটু বিকেলবেলা বাড়ির চারপাশটা একটু ঘোরাঘুরি করতে ভাল লাগে। তো দেখো আমরা একটু রাস্তায় একটু ননি আর আমি হাঁটাচলা করছিলাম আমাদের পাড়ার রাস্তাতে। আর দেখো আমাকে কেমন বিভৎস লাগছে, সারা দুপুর কিচ্ছু ঘুমাইনি, মানে ঘুম হয়ই নি বলতে গেলে। আর এই দেখো এ আবার রাগ করে বসে আছে, কারণ মাঝ রাস্তায় গিয়ে ঘোরাঘুরি করার সময় বলছি আমি পুতুল কিনবো, তো ধরে বেঁধে বাড়ি নিয়ে চলে এসেছি। এবার দেখাচ্ছি রাতের মেনু। রাতের মেনুতে গরম গরম লুচি, চানা মশলা আর একটা করে মিষ্টি। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর দিদি রেডি হয়ে গেছে, ও একটা কুর্তি পরে নিয়ে যায়, শাড়ি পরে যায়নি, ওরা এবার বাড়ি চলে যাবে। তো তারপর ননি এখানে একটু ঠান্ডা ঠান্ডা জল খেয়ে নিচ্ছে। ওরা আমাদের টিউবকলের ঠান্ডা জল খেতে ভীষণ ভাল লাগে। এরপর দিদি, সৃজনদা, ননি বেরিয়ে যাচ্ছে বাড়ি যাবে বলে। তো আমাদের বাড়ি থেকে দিদিদের বাড়িটা খুব একটা দূরে নয়, তো ওরা বাইকে করে চলে যাবে। তো দিদি আর ননি আবার পরের দিনকে আসবে।
কারণ জামাই ষষ্ঠীর দিন নাকি মেয়ে আর শাশুড়িকে নিরামিষ খেতে হয়, তো ওরা নিরামিষ খেয়েছে, তো ভাবলো পরের দিনকে একটু আমিষ খাবার দা খাবার খাবে। তো তাই জন্য দিদিকে মা আসতে বলেছে ননিকে নিয়ে। তো ওরা এবার বাইকে করে বাড়ি চলে গেল। তো সেই সময় না একটু ওয়েদারটা বেশ ভালো হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছিল, একটু হাওয়াও দিচ্ছিল। তো দেখো আমি একটু গলিতে দাঁড়িয়েছিলাম, তো সেই তালে মা লাইটটা বন্ধও করে ফেলেছে ভুল করে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ।